ভারী বৃষ্টিপাতের কারণে আকস্মিক বন্যার কবলে পড়েছে ভারতের হিমাচল। রাজ্যটির মন্ডি জেলায় প্রবল বর্ষণের ফলে সৃষ্ট ভয়াবহ ভূমিধসে নিহত হয়েছেন একই পরিবারের তিনজন। তবে অলৌকিকভাবে প্রাণে বেঁচে গেছে মাত্র এগারো মাস বয়সী এক শিশুকন্যা। গভীর রাতে যখন ভূমিধসটি হয় তখন শিশুটি ঘুমিয়েছিল। সকালে তাকে একা বাড়ির ভেতরে পাওয়া যায়। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, মর্মান্তিক এই ঘটনাটি ঘটে গত সপ্তাহে রাত প্রায় একটার দিকে। প্রবল বর্ষণের কারণে রামেশ কুমার, তার স্ত্রী রাধা দেবী ও মা পুনম দেবী বাড়ির ভেতরে পানি ঢোকার বিষয়টি সামাল দিতে বাইরে বের হয়েছিলেন। তখনই হঠাৎ ভূমিধস নামে এবং তিনজনই ধ্বংসস্তূপে চাপা পড়ে মারা যান। পরে পাহাড়ের নিচে থাকা ওই বাড়িতে ছুটে আসেন আশেপাশের প্রতিবেশীরা। রাত প্রায় দুটার দিকে তারা এসে দেখতে পান কেবল শিশুটি বেঁচে আছে, সে একা ঘরের ভেতর ঘুমাচ্ছে। শিশুটির চাচা জানান, গত কয়েকদিনে অনেকেই শিশুটিকে দত্তক নেওয়ার প্রস্তাব দিয়েছেন, তবে পরিবার সে অনুরোধ প্রত্যাখ্যান করেছে। তিনি বলেন, আমরাই ওকে মানুষ করব, কাউকে দেব না। হিমাচল রাজ্যের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এসডিএমএ জানায়, বিশ জুন থেকে শুরু হওয়া দুর্যোগে হিমাচল প্রদেশে এখন পর্যন্ত অন্তত আটাত্তর জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ভূমিধস, আকস্মিক বন্যা ও প্রবল বৃষ্টিতে মারা গেছেন পঞ্চাশ জন, আর আটাশ জনের মৃত্যু হয়েছে দুর্যোগজনিত সড়ক দুর্ঘটনায়। এছাড়া রাজ্য জুড়ে এখন পর্যন্ত তেইশটি আকস্মিক বন্যা, উনিশটি ক্লাউডবার্স্ট এবং ষোলোটি ভূমিধসের ঘটনা ঘটেছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মন্ডি জেলা, সেখানে একশো পঁয়ষট্টিটি রাস্তা বন্ধ হয়ে গেছে। এছাড়া ভারতীয় আবহাওয়া অধিদপ্তর রাজ্যের দশটি জেলায় আকস্মিক বন্যার সতর্কতা জারি করেছে।